Hello and welcome to my channel. তো আজকে আমরা জিকে বুস্টার সিরিজের একটি গুরুত্বপূর্ণ আলোচনা মৌর্যোত্তর যুগ নিয়ে আলোচনা করব, অর্থাৎ মৌর্য সাম্রাজ্যের পরবর্তী যুগ সম্পর্কে আলোচনা করব। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু 50টি প্রশ্নোত্তর নিয়ে আমরা আলোচনা করব। তো আশা করব যে ভিডিওটির শেষ অবধি তোমরা সঙ্গে থাকবে এবং এগুলি মন দিয়ে শুনবে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি প্রশ্নোত্তরে। নাম্বার 1, মৌর্য বংশের পর মগধে কোন বংশ শাসনকার্য চালায়? তো মৌর্য বংশের পর মগধে শাসন চালায় শুঙ্গ বংশ। পুষ্যমিত্র শুঙ্গ মৌর্য সম্রাট বৃহদ্রথকে হত্যা করে শুঙ্গ রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, নাসিক প্রশস্তি কে রচনা করেন? তো নাসিক প্রশস্তি রচনা করেন গৌতমী বলশ্রী। গৌতমীপুত্র সাতকর্ণীর জননী গৌতমী বলশ্রী তার পুত্রের কীর্তি বর্ণনা করেন নাসিক প্রশস্তিতে। নেক্সট, কনিষ্ক কোন রাজবংশের সঙ্গে সম্পর্কিত ছিলেন? তো কনিষ্ক সম্পর্কিত ছিলেন কুষাণ রাজবংশের সঙ্গে। নেক্সট, কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কুজুল কদফিসেস। নেক্সট, বানভট্ট কোন রাজার সভাকবি ছিলেন? তো বানভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। নেক্সট, কুষাণ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো কুষাণ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন এই কুজুল কদফিসেস। নেক্সট, কোন কুষাণ সম্রাট বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? তো কুষাণ সম্রাট কনিষ্ক বৌদ্ধ ধর্মের একজন বড় পৃষ্ঠপোষক ছিলেন। নেক্সট, কোন বিদেশি আক্রমণকারী চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে তার অঞ্চল সমর্পণ করেছিলেন? তো যে বিদেশি আক্রমণকারী চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে তার অঞ্চল সমর্পণ করেছিলেন তিনি হচ্ছেন সেলুকাস নিকেটার। নেক্সট, কনিষ্কের রাজসভার চিকিৎসক কে ছিলেন? তো কনিষ্কের রাজসভার একজন গুরুত্বপূর্ণ চিকিৎসক ছিলেন চরক। নেক্সট, সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? তো সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট, শকাব্দ কে প্রচলন করেন? তো শকাব্দ প্রচলন করেছিলেন সম্রাট কনিষ্ক। নেক্সট, আইহোল প্রশস্তি কোন রাজার কৃতিত্বের বর্ণনা করে? তো আইহোল প্রশস্তি যে রাজার কৃতিত্বের বর্ণনা করে তা হচ্ছে দ্বিতীয় পুলকেশী। নেক্সট, শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। নেক্সট, মৌর্যোত্তর যুগে প্রথম শক্তিশালী দক্ষিণ ভারতীয় বংশ কোনটি ছিল? তো মৌর্যোত্তর যুগে প্রথম শক্তিশালী দক্ষিণ ভারতীয় বংশ ছিল সাতবাহন বংশ। নেক্সট, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শিমুখ। নেক্সট, কুষাণ যুগে সর্বোত্তম বিকাশ ঘটে যে ক্ষেত্রে সেটি কি? তো কুষাণ যুগে সর্বোত্তম বিকাশ ঘটে শিল্পক্ষেত্রে। নেক্সট, খারবেল কোন রাজ্যের একজন গুরুত্বপূর্ণ শাসক ছিলেন? তো খারবেল ছিলেন কলিঙ্গ রাজ্যের একজন গুরুত্বপূর্ণ শাসক। নেক্সট, অগ্নিমিত্র শুঙ্গ কে ছিলেন? তো অগ্নিমিত্র শুঙ্গ ছিলেন শুঙ্গ রাজা ও পুষ্যমিত্রের পুত্র।
নেক্সট, জুনাগড় শিলালিপি কোন শক শাসকের কীর্তি বর্ণনা করে? তো জুনাগড় লিপি বা জুনাগড় শিলালিপি যে শক শাসকের কীর্তি বর্ণনা করে তা হচ্ছে রুদ্রদামন। নেক্সট, বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তো বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা ছিলেন অশ্বঘোষ। নেক্সট, গান্ধার শিল্প বিকাশ লাভ করেছিল কার রাজত্বকালে? তো গান্ধার শিল্প বিকাশ লাভ করেছিল যার রাজত্বকালে সেটা হচ্ছে কুষাণ শাসনকালে। কুষাণ রাজবংশের শাসনকালে এই গান্ধার শিল্প খুব বিকাশ লাভ করেছিল। নেক্সট, কুষাণ সম্রাট কনিষ্কের রাজধানী কোথায় ছিল? তো কুষাণ সম্রাট কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুরে, যেটা বর্তমান হচ্ছে পেশোয়ার, পেশোয়ারে অবস্থিত। নেক্সট, চরক সংহিতা কোন বিষয়ের সাথে সম্পর্কিত? তো চরক সংহিতা হচ্ছে একটি চিকিৎসা শাস্ত্র, ঠিক আছে। নেক্সট, সাতবাহনদের সরকারি ভাষা কী ছিল? তো সাতবাহনদের সরকারি ভাষা ছিল প্রাকৃত ভাষা। নেক্সট, চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোন কুষাণ রাজার রাজত্বকালে অনুষ্ঠিত হয়েছিল? তো চতুর্থ বৌদ্ধ সম্মেলন যে কুষাণ রাজার রাজত্বকালে অনুষ্ঠিত হয়েছিল সেটা হচ্ছে সম্রাট কনিষ্ক। নেক্সট, কার্লে চৈত্য কোন রাজ্যে অবস্থিত? তো কার্লে চৈত্য অবস্থিত হচ্ছে মহারাষ্ট্রে। নেক্সট, নিম্নের কোন ঐতিহাসিক ব্যক্তি কনিষ্কের সমসাময়িক ছিলেন না? তো পতঞ্জলি কিন্তু কনিষ্কের সমসাময়িক ছিলেন না, অর্থাৎ তার সময়কালে ছিলেন না। নেক্সট, মৌর্যোত্তর যুগে মথুরা কিসের কেন্দ্র হিসেবে পরিচিত ছিল? তো মৌর্যোত্তর যুগে মথুরা শিল্প ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। নেক্সট, কোন শাসক দ্বিতীয় অশোক নামে পরিচিত ছিলেন? তো দ্বিতীয় অশোক নামে পরিচিত ছিলেন যে শাসক তিনি হচ্ছেন সম্রাট কনিষ্ক। সম্রাট কনিষ্ককে কিন্তু দ্বিতীয় অশোক বলা হয়। নেক্সট, কুষাণ সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? তো কুষাণ সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন সম্রাট কনিষ্ক। নেক্সট, কুষাণদের পর উত্তর ভারতে কোন শক্তিশালী রাজ্যের উত্থান ঘটেছিল? তো কুষাণদের পর উত্তর ভারতে যে শক্তিশালী রাজ্যের উত্থান ঘটেছিল তা হচ্ছে গুপ্ত সাম্রাজ্য। নেক্সট, পল্লবদের প্রাথমিক রাজধানী কোথায় ছিল? তো পল্লবদের বা পল্লব রাজবংশের প্রাথমিক রাজধানী ছিল কাঞ্চিপুরমে। নেক্সট, গান্ধার শিল্প কোন কোন শিল্পনীতির সংমিশ্রণ ছিল? তো গান্ধার শিল্প ছিল ইন্দো গ্রিক শিল্পনীতির সংমিশ্রণ। নেক্সট, সাতবাহন রাজবংশের রাজধানী কোথায় ছিল? তো সাতবাহন বংশের রাজধানী ছিল প্রতিষ্ঠান। সাতবাহন রাজবংশের রাজধানী ছিল হচ্ছে প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠান একটি মানে জায়গার নাম আর কি। নেক্সট, কনিষ্কের রাজত্বকালে কুষাণ সাম্রাজ্যের প্রধান কেন্দ্র কোন শহর ছিল? তো কনিষ্কের রাজত্বকালে কুষাণ সাম্রাজ্যের প্রধান কেন্দ্র ছিল হচ্ছে পুরুষপুর। নেক্সট, কার রাজবংশে কার রাজবংশের প্রতিষ্ঠা করেন? তো রাজবংশের প্রতিষ্ঠা করেন হচ্ছে বাসুদেব। বাসুদেব কার রাজবংশের প্রতিষ্ঠা করেন? কার হচ্ছে রাজবংশের নাম একটি, ঠিক আছে? কার রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন বাসুদেব। নেক্সট, কার রাজত্বকালে ভারতের ওপর রেশম পথ তৈরি হয়েছিল? তো যার রাজত্বকালে ভারতের উপর রেশম পথ বা সিল্ক রুট তৈরি হয়েছিল তিনি হচ্ছেন সম্রাট কনিষ্কের রাজত্বকালে। নেক্সট, সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? তো সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট, কোন শাসক দেবপুত্র উপাধি গ্রহণ করেছিলেন? তো যে শাসক দেবপুত্র উপাধি গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন কুষাণ রাজারা। নেক্সট, মৌর্যোত্তর যুগে কোন শিল্পকলা দক্ষিণ ভারতে বিকশিত হয়েছিল? তো মৌর্যোত্তর যুগে যে শিল্পকলা দক্ষিণ ভারতে বিকশিত হয়েছিল সেটা হচ্ছে অমরাবতী শিল্প। নেক্সট, নানাঘাট শিলালিপিতে কোন সাতবাহন রাজার কীর্তি বর্ণিত আছে? তো নানাঘাট শিলালিপিতে যে সাতবাহন রাজার কীর্তি বর্ণিত আছে তিনি হচ্ছেন প্রথম সাতকর্ণী। নেক্সট, কাণ্ব রাজবংশের শেষ শাসক কে ছিলেন? তো কাণ্ব রাজবংশের শেষ শাসক ছিলেন সুষমন। নেক্সট, নাসিক শিলালিপি কোন রাজবংশের সঙ্গে সম্পর্কিত? তো নাসিক শিলালিপি অবশ্যই সাতবাহন রাজবংশের সঙ্গে সম্পর্কিত। নেক্সট, কুষাণ রাজাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন যিনি তৃতীয় শাসক ছিলেন, তো তার নাম কি? তো কুষাণ রাজাদের মধ্যে সবথেকে বিখ্যাত ছিলেন যিনি, তিনি হচ্ছেন তৃতীয় নম্বর শাসক এই বংশের, তো তার নাম ছিল হচ্ছে কনিষ্ক। নেক্সট, নাসিক প্রশস্তিতে কোন সাতবাহন রাজার কীর্তি বর্ণিত আছে? তো নাসিক প্রশস্তিতে যে সাতবাহন রাজার কীর্তি বর্ণিত আছে তিনি হচ্ছেন যজ্ঞশ্রী সাতকর্ণী। নেক্সট, মৌর্যোত্তর যুগে কোন শহর বাণিজ্যের কেন্দ্র হিসেবে বিখ্যাত ছিল? তো মৌর্যোত্তর যুগে যে শহর বাণিজ্যের কেন্দ্র হিসেবে বিখ্যাত ছিল তা হচ্ছে কৌশাম্বী। নেক্সট, কোন শাসক মৌর্য সম্রাট বৃহদ্রথকে হত্যা করে শুঙ্গ রাজবংশ প্রতিষ্ঠা করেন? তো যে শাসক মৌর্য সম্রাট বৃহদ্রথকে হত্যা করে শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠা করেন তিনি হচ্ছেন পুষ্যমিত্র শুঙ্গ। নেক্সট, তক্ষশিলা কিসের জন্য বিখ্যাত ছিল? তো তক্ষশিলা বিখ্যাত ছিল গান্ধার শিল্পের জন্যে। নেক্সট, বাকাটন রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো বাকাটন নামক রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন বিন্ধ্যশক্তি। মনে রাখবে, বিন্ধ্যশক্তি ছিলেন বাকাটন রাজবংশের প্রতিষ্ঠাতা। নেক্সট, কুষাণ সম্রাট কনিষ্কের পৃষ্ঠপোষকতায় কোন বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল? তো কুষাণ সম্রাট কনিষ্কের পৃষ্ঠপোষকতায় বা তার অনুপ্রেরণায় যে বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল তা হচ্ছে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি। তো এই ছিল 50টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিতে ভুলো না। ধন্যবাদ।